আপনাদেরকে আমি আসতে বলছি, আপনারা জানেন যে আমাদের জেলায় গাঁজা কাণ্ড নিয়ে একটি চাঞ্চল্যকর কিছু বিষয় সৃষ্টি হয়েছিল।
Modern Education Center Narsingdi T V news update.
সে বিষয়ে আমি আপনাদেরকে সে সময় বিস্তারিত বলতে পারি নাই, কারণ তখন অনুসন্ধান কার্যক্রম চলমান ছিল। আমাদের সেই অনুসন্ধান কার্যক্রম শেষ হয়েছে এবং সেই রিপোর্ট আমরা সংশ্লিষ্ট দপ্তরে পাঠিয়ে দিয়েছি। সেই বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলার জন্য মূলত আসা বা আপনাদেরকে কষ্ট করে ডেকেছি। আপনি জানেন যে গত পনেরো তারিখে, গত পনেরো তিন দুই হাজার পঁচিশ ইং তারিখে আমাদের সাবেক inspector D B, O C D B Kamruzzaman, court inspector, তাদেরকে সংযুক্ত করা হয় রেঞ্জ অফিসে, রেঞ্জ ডিআইজি স্যারের আদেশে, এবং তারপরে একটি ইনকোয়ারি টিম গঠন করে সেই ইনকোয়ারি কার্যক্রম পরিচালনা করা হয়। ইনকোয়ারি টিম তাদের প্রতিবেদন দাখিল করেছে এবং সেটা আপনাদের ওই সময় অনেকের প্রশ্ন ছিল, জিজ্ঞাসা ছিল যে এটা রিপোর্ট কি হলো। আমি আপনাদের বলেছিলাম যে একটি কোনো একটি দিনে আমি আপনাদেরকে এটা ফর্মালি জানাবো। তো তারই প্রেক্ষিতে আজকের এই ডাকা।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র একশো পঞ্চাশ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে modern education centre. Narsingdi office, mobile zero one eight nine seven double nine nine six zero six.
আমি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমাদের উক্ত ঘটনায় যে রিপোর্ট প্রদান করা হয়েছে সেই রিপোর্টের আমাদের সাবেক officer in charge D B, court inspector সহ আরও চারজন পুলিশ সদস্যের বিরুদ্ধে প্রাথমিকভাবে অনুসন্ধানে ঘটনার সত্যতা প্রমাণ পাওয়া গেছে এবং এই ব্যাপারে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।